Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। আজ সোমবার, সোমবারের রাত্রে নিয়ে চলে এলাম ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। সেই দীঘার সৈকত সরণির ফেমাস জায়গা সেটা আছে ব্যারিস্টার কলোনি বিচের সামনে রয়েছে। আর বর্তমান আমি যে জায়গায় রয়েছি তা হচ্ছে সিএম বাংলার সামনে। আর সেখান থেকে দেখতে পাচ্ছ দীঘার সৈকত নগরী, দীঘার সৈকত সরণিতে চলছে ব্যাপক সমুদ্রের উত্তাল দৃশ্য। কিন্তু সকালবেলায় তেমন একটা জলোচ্ছ্বাস আমরা দেখতে পাইনি। আজ রাত্রেবেলা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে উত্তাল হয়ে রয়েছে সৈকত সরণি, কিন্তু বিশাল পরিমাণে উত্তাল দেখতে পাচ্ছ কতটা উত্তাল হয়ে রয়েছে, ব্যাপক পরিমাণে উত্তাল। আর সেই উত্তাল দৃশ্যটা তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানাবে। দারুণ দৃশ্য চলছে সৈকত। আজ সোমবারের সকাল, আর এই সোমবারের সকালের কারণে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে উত্তাল সমুদ্র। সকালে দুপুরবেলা যে দৃশ্য দেখেছিলাম, দুপুরবেলাতে ঠিক একটা সেরকম জোয়ার বা জলোচ্ছ্বাস আমরা দেখতে পাইনি, বাট রাতের বেলা দৃশ্যটা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস হচ্ছে ইতিমধ্যে। কোটালের জেরে সম্ভবত এই জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেক জুম্মান সর্দার, হাই দাদা, নমস্কার, অসংখ্য ধন্যবাদ। গুড ইভিনিং প্রত্যেকে, শুভ সন্ধ্যা প্রত্যেকে। আর কে দীঘা ব্লগসের পক্ষ থেকে এক্সক্লুসিভ আপডেট চলছে আজ সোমবারের রাত্রে। আর সবেমাত্র রাত সাড়ে নটা দশটা বাজতে যায়, তার সাথে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর মুখী হয়ে রয়েছে দীঘার সৈকত, আর সমুদ্র প্রচুর পরিমাণে হিংস্র হয়ে উঠেছে। আর তারই কিছু এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে নিয়ে এলাম। বাকিবুল মোল্লা, বাকিবুল্লাহ অসংখ্য ধন্যবাদ, দীর্ঘদিন বাদে লাইভে এলে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট চলছে। যে সকল পর্যটক সৈকতে রয়েছে প্রত্যেকে আনন্দে মুখরিত রয়েছে, আনন্দে একেবারে মধুময় হয়ে উঠেছে এবং পর্যটকের মধ্যে কিছু আনন্দ তোমাদের কাছে তুলে ধরাচ্ছে, যারা সব আনন্দে মুগ্ধ রয়েছে। প্রচুর পরিমাণে পর্যটক আজ যদি বা না থাকলে দীর্ঘ কিছুদিন ধরে কিন্তু পর্যটক প্রচুর পরিমাণে ছিল, আজকে দেখা যাচ্ছে খুবই অল্প পর্যটক ছিল। আচ্ছা, Gaurav Mallick, hello, hi, thank you প্রত্যেকে বলছি গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর ইতিমধ্যে রাত দশটা বাজতে যায়, তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি চলছে এখন পর্যটক মোটামুটি রয়েছে, অল্পই পর্যটক রয়েছে। তাছাড়া আমরা সমুদ্রে আজকে দুপুরে দেখেছিলাম যে একেবারে জলোচ্ছ্বাস ছিল না, আর সমুদ্রে ঢেউও ছিল না, বাট রাত্রেবেলা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে। তাই আজকের সেই সেই দৃশ্য তোমাদের কাছে তুলে ধরাচ্ছে। পর্যটক রয়েছে মোটামুটিভাবে, আর সেই দৃশ্যটা তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরবে। বাকি মোল্লা সেটা thank you প্রত্যেকে যারা লাইভের সাথে ইতিমধ্যে যুক্ত রয়েছে। আর কে দীঘা ব্লগসের ইউটিউব চ্যানেলে বর্তমান লাইভ আপডেট চলছে, পরের লাইভটা ফেসবুক পেজের মাধ্যমে চলবে। যারা যারা এখনো পর্যন্ত ফেসবুক পেজকে ফলো করেন অবশ্যই প্রত্যেকে ফেসবুক পেজটাকে ফলো করে নিন, পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবে। এক্সক্লুসিভ লাইভ চলবে, দীর্ঘক্ষণ ধরে চলবে। তোমরা যারা লাইভে এখনো পর্যন্ত জয়েন হওনি ঝটপট করে জয়েন হয়ে যাও।
আজ সোমবার রয়েছে, শ্রাবণ মাসের শেষ সোমবার। আজ শেষ সোমবার না, তাই আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। এই শেষ সোমবার আমরা দেখতে পাচ্ছি সোমবারে যেমন ভক্তবৃন্দ বা যে জল ঢালা, শিবের মাথায় জল ঢালার জন্য যে সকল ভক্তবৃন্দরা প্রচুর পরিমাণে চন্দনেশ্বর মন্দিরে ভিড় করেছিল, তা দৃশ্য দেখানো দেখাবো ভেবেছিলাম, বাট দেখাতে পারিনি। বাট তার বিনিময়ে আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণিতে চলছে প্রবল উত্তাল সমুদ্রের দৃশ্য। সমুদ্র ভয়ঙ্করভাবে ক্ষেপে রয়েছে, আহ প্রত্যেকে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মুহূর্তে আমরা নিয়ে আসি দীঘার সৈকত সরণি। দীঘার কোন জায়গায় এটা? এটা দীঘার ব্যারিস্টার কলোনি এরিয়া। আর পর্যটক একেবারে পরিপূর্ণভাবে মোটামুটি রয়েছে। গতকালের তুলনায় আজকে পর্যটক মোটামুটি রয়েছে। প্রত্যেকদিন থাকে দীঘার সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ আপডেট। আজও ঠিক রয়েছে এক্সক্লুসিভ চিত্র, যদি বা পর্যটক সংখ্যা পর্যটক খুবই অল্প রয়েছে। প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণ যুক্ত থাকবে। প্রত্যেক দিনের আপডেট প্রত্যেকদিন সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত এক্সক্লুসিভ চিত্র তোমাদের জন্য থাকে। আজ আজও সেই সোমবারের রাতের চিত্র তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। রেখা মণ্ডল, দাদাভাই এখানে মন্দির না? এখানে মন্দির মন্দির এখান থেকে দু কিলোমিটার দূরে রয়েছে। আবার একটা বড় আসছে। ও সে ঢেউয়ের গতি আর ঢেউয়ের যে আকার দেখে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর। রেখা মণ্ডল অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকন অল নোটিফিকেশন আছে ওটাকে দাবিয়ে রাখবে। যে কোনো মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ চিত্র তোমাদের কাছে প্রত্যেকটা মুহূর্তে থাকে। এখনো সেই এক্সক্লুসিভ আপডেটটা দেখতে পাচ্ছ। শান্ত সঙ্গম সেটা হাই, thank you প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট চলছে, এক্সক্লুসিভ লাইভ আজ সোমবারের রাত্রে। আজ বর্তমান রাত্রি দশটা বাজতে যায়, তার সত্ত্বেও পর্যটক মোটামুটিভাবে রয়েছে সৈকত সরণিতে। আর পর্যটক দেখে খুবই আনন্দিত হচ্ছে সৈকত সরণিতে সেই জলোচ্ছ্বাস গভীরভাবে আনন্দিত। জ্যোতি গুপ্তা क्या ये कन्याकुमारी है? नहीं, ये वेस्ट बंगाल का दीघा बीच है। वेस्ट बंगाल का कलकत्ता के अंदर, कलकत्ता से दो सौ किलोमीटर दूर है दीघा बीच। District of Midnapore, East Midnapore, और state is West Bengal. Place name is Digha. Very dangerous place and very beautiful place also. তো প্রত্যেকে দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট আজ সোমবারের রাত্রেবেলা দেখতে পাচ্ছ প্রত্যেকে। Primila Primila Ninama, which place sir? This place name is Digha. The state of West Bengal and state of West Bengal, district of Purba Medinipur, East Midnapore. Place name is Digha.
Thank you, প্রত্যেকের সঙ্গে ধন্যবাদ। If you are new in my channel, then you will subscribe. Welcome to my channel and subscribe for more updates. Wow, beautiful Arindam Roychowdhury, thank you, super Arindam Roychowdhury, অসংখ্য ধন্যবাদ। আজকে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমান চলছে সৈকত সরণের, ওল্ড দীঘার সৈকত সরণি থেকে। প্রত্যেকটা মুহূর্তে থাকছে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ ঢেউ, এক্সক্লুসিভ ডিজাইনের ঢেউ। Nice, thank you. প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য। High tide and cyclone update are more important in this place. Uh, if you are uh, wanted to know more updates, then you will subscribe and press the bell icon. Uh, uh, very nice. Video quality is very nice. Thank you, thank you. Uh, night view is also very uh, good. Also, uh, পর্যটক tourists are very interesting uh, about this uh, high tide. You are interested about my uh, video, then you will subscribe and press the bell icon for more updates. If you are new, then you will subscribe. তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। একদম ফাঁকা, হ্যাঁ ফাঁকা রয়েছে যেহেতু সোমবার, আর সোমবারের রাত, তাই সে কারণে রাত বর্তমান দশটা বাজে, এখন ফাঁকা হয়ে গেছে। পর্যটক মোটামুটি ছিল, এখন ফাঁকা দেখা দেখা যাচ্ছে। আচ্ছা, ক্যাকটাস, ক্যাকটাস অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট পাবে সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত। আজ সোমবার, এই সোমবারের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণি জুড়ে ফাঁকা, একবারে পর্যটক শূন্য দীঘার সৈকত সরণি। বর্তমানে রয়েছে আমরা ওল্ড দীঘার সৈকত আবাসের সামনে, যেটা সিএম বাংলা পার্কের সামনে রয়েছে। এই রাতে গতকাল পর্যন্ত দেখেছিলাম পর্যটক মোটামুটি ছিল অনেকখানি, কিন্তু আজকে দেখা যাচ্ছে পর্যটক শূন্য। তবুও দেখা যাচ্ছে যে পর্যটক প্রচুর পরিমাণে আনন্দে উৎফুল্লিত হয়েছে, তারই চিত্রটা অবশ্য প্রত্যেকে দেখতে পাচ্ছে। আর কজন রয়েছে প্রত্যেকে কিন্তু আনন্দিত হচ্ছে এই সৈকত সরণির দৃশ্য থেকে বা ঢেউ দেখে। তো গাইজ, প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকবে যতক্ষণ লাইভ চলবে। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঝটপট করে একটা করে লাইক করে দেবেন যারা যারা লাইভে রয়েছে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। দীঘা থেকে থাকে দীঘার সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ আপডেট। দাদা এখন হোটেল ভাড়া কত? এখন হোটেল ভাড়া খুবই অল্প হয়ে গেছে, তার কারণ হচ্ছে ফাঁকা সিজন, ডাল সিজন চলছে বর্তমান। এটা যে পরিমাণে উইকেন্ডে আমরা দেখতে পেতাম দীঘায় ভিড় প্রচুর থাকতো, এখন কিন্তু সে পরিমাণে ভিড় দেখতে দেখা যাচ্ছে না, বা পুরোপুরিভাবে হোটেলগুলো ফাঁকা যাচ্ছে। তো উইকেন্ড সিজন নয়, ডাল সিজন, তাই সে কারণে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ফাঁকা সৈকত সরণি।
প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণ যারা যুক্ত রয়েছে ঝটপট করে লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, Mitul Ali, Mitul Ali hi bro, hi bro, thank you, অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে তোমাদের প্রত্যেকের স্বাগত। বর্তমানে রয়েছে একেবারে এমন থাইল্যান্ডের প্যাটার্নে তৈরি দীঘার সৈকত সরণির কাছে সামনে একেবারেই সুন্দর থাইল্যান্ড প্যাটার্নে তৈরি সেই সৈকত সরণি এক্সক্লুসিভ ডিজাইন প্রত্যেকে আকর্ষিত করে তুলেছে। যা যা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো ঝটপট করে লাইক করো ভালো যদি লেগে থাকে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মিতুল আলী হাই, জায়গা কি জায়গা? এটা হচ্ছে দীঘার সৈকত সরণি এরিয়া। শিমুল পাহাড়ি said hi, hi, thank you. Apron Keshan hi, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেটে স্বাগত। Thank you, welcome to my channel and many many thanks. Every day you will watching and I will try to uh, best view in this place, uh, from this place, sorry, from this place. The tourists are very uh, interested about this uh, sea beach. তুমি কি কাম করো? আমি কিছু কাম করি না, আমি আমার বাড়ি হচ্ছে দীঘাতে এবং আমি দীঘায় টোটো চালাই। তাই প্রত্যেকে যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকগুলো ঝটপট করে লাইক করে দিও। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না লাইক, মাত্র আঠারোটা লাইক। বিশাল বড় বড় আকৃতি বর্তমান ঢেউ দেখতে পাচ্ছি, প্রত্যেকে দেখতে পাচ্ছ। ভালো কি কর, হ্যাঁ দুটা কর, দুটা কর। এক্সক্লুসিভ আপডেট বর্তমান সৈকত সরণিতে চলছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ। আজ সোমবারের রাত্রে আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণিতে খুবই অল্প পর্যটক রয়েছে, যারা রয়েছে এদিক ওদিক ঘোরাফেরা করছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দীঘার সৈকত সরণি একেবারে নতুন রূপে সেজে উঠেছে, একেবারে থাইল্যান্ডের প্যাটার্নে সৈকত সরণি জমে গেছে। খুবই দারুণ দৃশ্য সৈকত সরণির এই ভিউ খুবই মুগ্ধ করেছে পর্যটককে, আর পর্যটক মুখরিত হচ্ছে। দারুণ, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। যা যা লাইভ হচ্ছে ও লোক আচ্ছা, বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা যে এটা এখান থেকে একটু দূরে আছে, আমি যাব, মশলা মুড়ি খেতে খেতে যাব। তার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো লাইভের সাথে সম্পূর্ণ যুক্ত থাকবে, সাপোর্ট করতে হবে। তোমাদেরকে সব দীঘার সমস্ত রকমের তথ্য আপডেট তোমাদের কাছে দিচ্ছি, কিন্তু তোমরা সে তুলনামূলকভাবে আমাদেরকে সাপোর্ট করছো না। তাই তোমাদেরকে প্রত্যেকে বলবো সাপোর্ট করো, আমাদেরকে সাপোর্ট করলে আমরাও আরও আনন্দিত হই। তোমাদের কাছে প্রত্যেক দিনের আপডেট, দীঘার সৈকত সরণির আপডেট প্রত্যেকটা মুহূর্তে জানাতে থাকবো, দিতে থাকবো। তাই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট যেমন করবে, আর তার সাথে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দীঘার সৈকত সরণির এক্সক্লুসিভ ডিজাইনের তৈরি দীঘার সমুদ্রের সেই দারুণ দৃশ্য প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে ফুটে উঠবে। দীঘা সৈকত সরণির এক্সক্লুসিভ আপডেট একেবারে সকাল থেকে থাকে একেবারে রাত পর্যন্ত exclusive live. Wellness coach Tania দাদা, হোটেল প্রাইস কেমন এখন? এখন নর্মাল হয়ে গেছে প্রাইস, যেহেতু একেবারে ডাল সিজন যাচ্ছে তাই সেখানে নর্মাল হয়ে গেছে। দাদা লাইভে এসে প্রত্যেকের সঙ্গে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সরণির আপডেট প্রত্যেকটা মুহূর্তে পেতে ইচ্ছুক তাহলে বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ আপডেট বাড়িতে বসে পেতে পারো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন। যারা যারা লাইভে রয়েছে অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। দীর্ঘক্ষণ ধরে অনেকেই লাইভ দেখছো, পাক্কা পনেরো মিনিট হতে যাচ্ছে, প্রত্যেকে লাইভের সাথে যুক্ত রয়েছে, তার জন্য বলবো অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর দীঘা মানে সৈকত সুন্দরী, আর এই সৈকত সুন্দরীকে কেন্দ্র করে, দীঘার উন্নয়নকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে পর্যটকের আগমন দিনের পর দিন কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলছে। তোমরা তার এই দৃশ্যটা দেখতে পাচ্ছ আমাদের লাইভের দ্বারা। আমরা প্রত্যেকটা মুহূর্তে দীঘার সৈকত সুন্দরীর আপডেট নিয়ে আসি এ কারণে যাতে তোমরা বাড়িতে বসে দীঘার সমস্ত রকমের তথ্য দেখতে পাও, জানতে পারো এবং এই জানা থেকে তোমরা দীঘা আসার কথা অনেকে ভেবে থাকো। তার জন্য প্রত্যেকে বলবো অবশ্যই লাইভের সাথে সম্পূর্ণভাবে যুক্ত থাকবে, প্রত্যেক দিন আসতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। ও দারুণ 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 চলছে বর্তমান সমুদ্র সৈকত ঘিরে চলছে প্রবল উত্তাল দৃশ্যের ঢেউ। আমরা এই উত্তাল দৃশ্য কিন্তু তোমাদের কাছে তুলে ধরছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রত্যেকে জানাও। আজকে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ চিত্র প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য থাকে দীঘা সৈকত সুন্দরী সমস্ত রকমের তথ্য, সমস্ত রকমের আপডেট। আজ সোমবার এবং সোমবার হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই শ্রাবণ মাস মানে একটা জল ঢালা মাস। আহ বাবার মাথায় জল ঢালার জন্য প্রচুর পরিমাণে ভক্তদের ভিড় এখন আমরা দেখতে পাই। আজ তোমাদের আর কে দীঘা ব্লগ শিবের মন্দির, চন্দনেশ্বরের শিবের মন্দিরে গেছিল এবং সেখান থেকে লাইভ দেখাবো ভাবছিলাম, বা লাইভ দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, তাই সে কারণে দেখাতে পারিনি। তোমরা এসছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। সমুদ্র সৈকতের সব রকম
হ্যাঁ, গান যে বাস্তা গান করলে পাবো।
ও সৌজন, আমি যে কথা বলি কি করছো, কি মশা
গান যে বাস্তা না ইয়ে নেই, আলুটা বার আলু দিয়ে আলু।
হ্যাঁ জোয়ার করছো অল্প। এখন কেমন আছো বলো? হ্যাঁ অনেকদিন পরে অল্প কষ্ট। অবশ্যই দেখাবো, সময় হলে দেখাবো, দেখাবো না কেন? হুম হুম বিশাল বড় ছিল এটা, দেখতে পেলে কত বড় ছিল। যারা লাইভে আসো প্রত্যেকে বলবো ঝটপট করে লাইক করে দিও।
তুমি চাবো ওরা পাঁচ হাজার বেশি।
ঢেউ উঠেছে তাই দেখে এখানে ওভারটেক করেছো, ঝটপট করে লাইক করো। এই রে, এ নেটওয়ার্ক নাই রে। ওই এটা দেখো, রিচার্জ মারো
এটা রিচার্জ মারতে হবে, বন্ধ করে দিতে পারবো।
ভাই, হবনি তো স্টিল এইটি সেটা দে।
চলছে চার পিছনে। রমন খান, জল হয়েছে? হ্যাঁ জল হচ্ছে। Raman Khan said hi, hi, thank you, প্রত্যেক অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের আজ সোমবারের এক্সক্লুসিভ আপডেট চলছে। আজ শিবের বার সোমবার এবং শ্রাবণ মাসের আজ শেষ বার, শেষ সোমবার, আর সে কারণে আমরা নিয়ে চলে এলাম। রাত্রেবেলা আপডেট নিয়ে দুপুরে এসেছিলাম, দুপুরে মানে বিকেলবেলায় তোমাদের কাছে লাইভ আপডেট এসেছিলাম, বাট এখন আবারও রাতে নিয়ে চলে এলাম। তোমাদের কেমন লাগছে সব কমেন্টে জানিও। আর সাত মিনিট লাইভ করবো, বেশিক্ষণ করবো না। তো গাইজ প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে দীঘা ব্লগসের বর্তমানে এক্সক্লুসিভ চিত্র চলছে। ওই ফোনটা দিয়া তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট বর্তমানে চলছে সৈকত সরণি থেকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে, আর সমুদ্র সৈকত মানে ওল্ড দীঘা। রাজেশ মন্ডল ভাই, আমারে পূর্ব বর্ধমান রায়না থানা, ও আচ্ছা পূর্ব বর্ধমান রায়না থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আলু ছাড়া অন্য কিছু নেই, এক কলা।
কলা ছাড়া
ও হো দারুণ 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 ছিল এটা, বিশাল বড়। আমাদের পয়সা
কাঁচা কলা নিবি।
না, আজ আটশো টাকা খরচা হলো, আটশো টাকা খরচা হলো।
একশো টাকা দেবো।
এটা একটা মারবে, এটা মারবে বড়। ও হো কি ছিল, কি লেভেলের ছিল, পুরো ফাটাফাটি ছিল এটা। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। যা যা লাগবে এটা মারবে, এটা মারবে একটা বিশাল বড়। ও পুরো কাছেই চলে এসছে কিন্তু, যা বলো। আরে লাইক করছো না কেন? এতজন লাইভে রয়েছে আবার লাইক করছো না? ওহো সবুজ মাটি, সবুজ মাটি, হ্যালো হাই, অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিও, যা যা লাইভে হচ্ছে ঝটপট করে লাইক করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘা সৈকত সন্ধ্যের এক্সক্লুসিভ চিত্র থাকছে তোমাদের প্রত্যেকের জন্য। দীঘা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ আপডেট থাকে, ঝটপট করে লাইক করে দিও। প্রত্যেক দিন দীঘা সৈকত সুন্দরী সমস্ত রকমের তথ্য, সমস্ত রকমের আপডেট বাড়িতে বসে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন দাবিয়ে রাখো। যাওনি, তো মাঝে সাঝে আসি তো না, এটা নয়, Thank you for your live video. নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর প্রত্যেক দিন দীঘার সমুদ্র সৈকতের আপডেট থাকছে, স্নানের আপডেট, সাইক্লোনের আপডেট, জলোচ্ছ্বাসের আপডেট, বিশাল বড় বড় তাবড়তোড় ঢেউয়ের আপডেট এবং তলিয়ে যাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা মুহূর্তে। এবং দীঘায় আছে যত সকল সাইট সিন এরিয়া, যত সকল ভিজিটিং প্লেস আছে, যত সকল ঘোরার জায়গা আছে, প্রত্যেকটা জায়গার এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে থাকবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবে। বেল আইকন নয়, বেল আইকন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। লাইক কই, আর লাইক নেই তো, ঝটপট করে লাইক করো, ঝটপট করে। আর চারটা লাইক করো, তিরিশটা লাইক হয়ে যাবে। তিন মিনিট দু মিনিট বাকি আছে, আর তিনটা চারটা লাইক, দু মিনিটে চারটা লাইক, ঝটপট করে করে দাও। যা যা লাইভে হচ্ছে ঝটপট করে করে দাও, ঝটপট। ডাবল ট্যাপ করলে, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, একদম ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। দীঘার সৌন্দর্য প্রত্যেকটা মুহূর্তে ফুটে উঠছে, দীঘার সৌন্দর্য প্রত্যেকটা মুহূর্তে ফুটে উঠছে তোমাদের প্রত্যেকের কাছে একেবারে এক্সক্লুসিভ ভাবে ফুটে উঠছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। পঁচিশটা হয়েছে, ছাব্বিশ ছিল, পঁচিশ কে লাইক কমিয়ে দিচ্ছে, কেন লাইক কমাচ্ছে? ঝটপট করে like share comment, like share comment. ও বাবা, কি দিল, বিশাল বড় ছিল। খুবই ভালো লাগছে রাতের দীঘা সি বিচের ভিডিও। Thank you. এরকম বিভিন্ন রকমের নতুন নতুন তথ্য বাড়িতে বসে পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘা সৈকত সুন্দরের এক্সক্লুসিভ চিত্র থাকবে প্রত্যেকটা। আর মাত্র এক মিনিটে লাইভ চলবে, তারপর লাইভ আসবো। আর পাঁচটা লাইক করে দিও, যে বা যিনারা রয়েছে পাঁচটা লাইক করে দিও। বিশাল উত্তাল রয়েছে। আর ওদিকে জল ওভারটেক করেছে, জল ওভারটেক করেছে ওটা। ঝটপট করে লাইক শেয়ার কমেন্ট, আর অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ওহো, আ এদিকে মেরে দিয়েছে, এদিকে মেরে দিয়েছে। আমি ভিজে যেতাম আর একটু হলে, আর একটু হলে ভিজে যেতাম। বিশাল বড় বড় আসছে ইতিমধ্যে। তো ঝটপট করে লাইক করছো না কেন? এতজন লাইভে রয়েছো, লাইক করছো না। এত পরিশ্রম করে তোমাদের কাছে সকাল থেকে রাত পর্যন্ত আপডেট নিয়ে আসি, কিন্তু তোমরা সেই দৃশ্যটা কিন্তু আমাদেরকে সেইভাবে সাপোর্ট করছো না। খুবই দুঃখিত লাগছে তোমাদের দেখে যে তোমরা লাইক করছো না। আর এক মিনিটে লাইভ চলবে, প্রত্যেকে ঝটপট করে লাইক করে দিও। আর আজকের মতো লাইভ আপডেট এখানে রাখছি, দেখাচ্ছে আবারও নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখাচ্ছে আবারও আগামীকাল। আর অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে প্রত্যেকে।